I remember the tears, remember the times.
तरसे दिल।
মেকআপ সুন্দরী অপু বিশ্বাস, যাদেরকে আপনি বাস্তব চোখে যদি বাস্তবতায় যদি দেখেন যে তাদের সৌন্দর্য কি, তাহলে আপনি ওয়াক থ্রু বলবেন। তো যাই হোক, এরা মেকআপের গ্যারেজে গিয়ে তাদের টেমাটিলা চেহারার ইয়ারে টেমাটিলা যেগুলো আছে এগুলা ফুটিং টুটিং করে ফিল আপ টিল আপ করে এসে ফটোশুটে আসে। তো এই মেকআপ সুন্দরী আমাদের অপু বিশ্বনাথ, অপু বিশ্বনাথ কিন্তু কিছু থেকে কিছু হলে হুমকি দামকি দিত। ডিবি হারুনের ভাতের হোটেলে যাইতো, ভাতের হোটেলে গিয়া সাধারণ মানুষের নামে জিটি বিটি করতো, যারা এদের অন্যায় অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতো তাদের নামে জিটি জিটি মিটি করতো। তো এই অশ্লীল এই বেহাইয়ার গাভী নেত্রীগুলা হারুনের ভাতের হোটেলে যেত। তো হারুনের আর ভাতের হোটেলে গেলেই কিন্তু সেরে যায় না। হারুনের সাথে খাট্টাট গরম করার পরেই হারুনে খুব ওই আইসিটি মামলা টামলা দেওয়ার চেষ্টা করতো। যখন দেখতো যে না, সে তৃপ্তি সহকারে খাট্টাটকা পাইছে। এই গাভী নেত্রী অপু বিশ্বনাথ তার ধর্ম কি সে নিজেও জানে না। এর মধ্যে এত অশ্লীল বেহাইয়া আর একটা আছে কিনা এটাও সন্দেহ আছে। এই অপু বিশ্বনাথ হচ্ছে যে কি জানেন, কিছু থেকে কিছু হলো অন্যকে মানুষকে কি করতো জানেন, এই ডিবি হারুনের ভয় দেখাইতো, জিডি করতো, মামলা করতো, ইত্যাদি ইত্যাদিগুলো করতো। এবং হারুনের ভাতের হোটেলে সমস্ত উলঙ্গ বেহাইয়া অশ্লীল গাভী নেত্রীগুলা অনায়াসে যাতায়াত করতো এবং যাতায়াত করেই ক্ষান্ত হতো না, তারা মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতো। তো একটা পর্যায়ে দেখা গেল যে ডিবি হারুন যখন অ্যাকশনে নামলো, তখন অনেকগুলো অসহায় মানুষ যারা এদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদেরকে জেলে পর্যন্ত যেতে হয়েছে এবং কেউ কেউ ঘরবাড়ি ছাড়াও হয়েছে এই গাভীনেত্রী অপু বিশ্বনাথদের কারণে। তাদের বিগত ষোলো বছর অশ্লীল বেহাইয়া ফ্যাসিস্ট সরকারের আমলে, নির্লজ্জ খুনি সরকারের আমলে এই এই গাভীনেত্রীগুলা, উলঙ্গ গাভীনেত্রীগুলা, বেহাইয়া গাভীনেত্রীগুলা, নারীদের নামে কলঙ্ক গাভীনেত্রীগুলা যা তা করছে, তারাই ছিল সমাজের অন্যতম পপুলার মানুষ, তারাই ছিল সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের মধ্যে অন্যতম। তাদেরকে যা প্রায়োরিটি দেওয়া হতো, তাদেরকে যা সম্মান দেওয়া হতো, বিভিন্ন নেতা খেতারা প্রেসিডেন্ট পর্যন্ত তাদের জন্য পাগল পাড়া হয়ে থাকতো। এই মেকআপ সুন্দরীদেরকে বিগত ষোলো বছর আলেমদেরকে রাখতো জেলে, এই মেকআপ সুন্দরীদেরকে রাখা হতো যে বিভিন্ন উচ্চ মাধ্যমে, এবং তাদেরকে জাতির সামনে এভাবে উপস্থাপন করা হতো যে তারাই বাংলাদেশের একমাত্র সম্মানীয় ব্যক্তি, সম্মানীয় আসনের। এই অপু বিশ্বনাথ কি না করেছে বিগত সরকারের আমলে, যা তা করতো। ওই নারী সংরক্ষিত আসনের আবার প্রার্থীও ছিল তিনি। তিনি মানুষকে যথা যথাযথ সময়ে হুমকি ধমকি দিয়ে ফেলতো, তার বিরুদ্ধে যারাই তার অশ্লীলতার বেহায়াপনার বিরুদ্ধে কথা বলতো তাদের বিরুদ্ধে সে অ্যাকশনে যাবে, অ্যাকশনে যাইতো, কিছু থেকে কিছু হলেই হারুনের বাতের হোটেলে যেত। এখন দিদি তোদের হারুনও নাই, এখন কার ভাতের হোটেলে যাবি? তো চিন্তা করে দেখলাম যে দেশের রাজনীতিবিদদের তো অধিকাংশের চরিত্রহীন, তাদের কোনো না কোনো নেতার সাথে আবার এরা শুয়ে পড়বে, আবার কোনো না কোনো ডিবি হারুন চলে আসবে এবং ওই ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে প্রচন্ড হারে কি করবে, খাট গরম করবে এবং তারা আবারও সাধারণ মানুষকে হুমকি দামকি দিবে মামলা খামলা করার জন্য।